আমি হব সকালবেলার পাখি, তুমি রবে নীরবে, সে পড়তে যায়। এখানে প্রথম বাক্যে বক্তা নিজের সম্পর্কে জানাচ্ছে, দ্বিতীয় বাক্যে বক্তা শ্রোতার সম্পর্কে জানাচ্ছে, তৃতীয় যে বাক্য রয়েছে বক্তা ও শ্রোতা বাদ দিয়ে অন্য কারুর সম্পর্কে বলা হচ্ছে। তো বাংলা ব্যাকরণে এই যে বিশেষ পার্থক্য বা ফারাকগত যে বৈশিষ্ট্য রয়েছে এটিকে পুরুষ বলা হয়। পুরুষ শব্দের সাধারণ অর্থ প্রাণী হলেও বাংলা ব্যাকরণে এই পুরুষ এর দ্বারা বিশেষ অর্থ প্রকাশিত হয়। তো উপরের তিনটি উদাহরণের নিরিখে আমরা বাংলা ব্যাকরণে পুরুষ বলতে কী বোঝায় বা পুরুষের সংজ্ঞা কিংবা পুরুষ কী এটি জানব। শব্দের যে বৈশিষ্ট্যের মাধ্যমে বক্তাকে, শ্রোতাকে বা যাকে লক্ষ্য করে কিছু বলা হচ্ছে তাকে নির্দেশ করা হয় বা হচ্ছে, বাংলা ব্যাকরণে তাকেই পুরুষ বলা হয়। অন্যভাবে বলতে গেলে আমরা বলতে পারি বাক্যে ব্যবহৃত সব সর্বনাম ও বিশেষ্য পদের মধ্যে যে স্বরূপগত পার্থক্য পরিলক্ষিত হয় বা দেখা যায় সেই পার্থক্যকেই বলা হচ্ছে বাংলা ব্যাকরণে পুরুষ। তো উপরের যে উদাহরণগুলো রয়েছে আরও একবার আমরা জেনে নিতে পারি। আমি এটির দ্বারা বক্তা নিজের সম্পর্কে জানাচ্ছে, দ্বিতীয় বাক্য তুমি এর দ্বারা বক্তা শ্রোতা সম্পর্কে জানাচ্ছে, এরপর বক্তা অর্থাৎ সে পড়তে যায় এর দ্বারা বক্তা নিজের এবং শ্রোতা এগুলো ছাড়া বিশেষ কারো সম্পর্কে জানাচ্ছে। তো সেই হিসেবে আমি, তুমি, সে এর বিশেষ যে পার্থক্য রয়েছে সেই অনুযায়ী পুরুষের শ্রেণীবিভাগ বা পুরুষের প্রকারভেদ হিসেবে আমরা তিনটি শ্রেণী পাব: উত্তম পুরুষ, মধ্যম পুরুষ এবং প্রথম পুরুষ। এরপর আমরা এই তিনটি পুরুষ উদাহরণের মধ্য দিয়ে জানব। তো আমরা চাষ করি আনন্দে, মোদের গরব মোদের আশা, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, আমি এক যাযাবর। উপরের উদাহরণগুলো আমরা, মোদের, আমাদের, আমি এগুলির দ্বারা বক্তা নিজে বা নিজেদের সম্পর্কে জানাচ্ছে। তো সেই হিসেবে উত্তম পুরুষ আমরা সংজ্ঞা বা উত্তম পুরুষ বলতে কী বোঝায় জেনে নেব। বক্তা নিজের সম্পর্কে কোনো কিছু বলার সময় যে সর্বনাম পদ ব্যবহার করেন বা করা হয় বক্তার কথা বলার পরিপ্রেক্ষিতে তাকেই বলা হয় উত্তম পুরুষ। আমি, আমরা ইত্যাদি বোধক সর্বনাম পদগুলো উত্তম পুরুষে ব্যবহৃত হয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। এরপর, কেন গো মা তোর মলিন বসন, তোমার আঁখির মতো আকাশের দুটি তারা, আপনি এতদিন কোথায় ছিলেন, তোমরা আসবে তো, ভালোবাসবে তো। এখানে তোর, তোমার, আপনি, তোমরা কিংবা তুমিও হতে পারে কোনো উদাহরণ দিয়ে। তো এগুলির দ্বারা বক্তা নিজের সম্পর্কে না জানিয়ে শ্রোতার উদ্দেশ্যে কিছু বলছে, তো এই বিষয়টিকে বলা হয় মধ্যম পুরুষ। আমরা সংজ্ঞা জানব। বক্তা যখন শ্রোতার সম্পর্কে অর্থাৎ তার সামনে উপস্থিত কারো সম্পর্কে কিছু বলার সময় যে সর্বনাম পদগুলো ব্যবহার করেন বা ব্যবহার করে তাকেই বলা হয় মধ্যম পুরুষ। তুমি, তোমরা বোধক সর্বনামগুলো মধ্যম পুরুষে ব্যবহৃত হয়। এরপর আমরা পুরুষের শেষ শ্রেণীবিভাগ প্রথম পুরুষ সম্পর্কে জানব। কেন এত ফুল পারলি, সে অনেক বুদ্ধিমান, তারা সব চলে যাচ্ছে, সবার উপরে মানুষ সত্য। তো এই যে ফুল, সে, তারা, মানুষ, এইগুলির দ্বারা বক্তা নিজের এবং শ্রোতার সম্পর্কে না জানিয়ে বিশেষ কারুর সম্পর্কে, সেটা ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে ইত্যাদি সম্পর্কে জানাচ্ছে। তো এই বিষয়গুলিকে বলা হয় প্রথম পুরুষ। বক্তা সামনে থাকে না, যাদের সঙ্গে প্রত্যক্ষ কথা হয় না, এমন ব্যক্তি বা বস্তু বোঝাতে যে বিশেষ্য বা সর্বনাম পদ ব্যবহৃত হয় তাকেই বলা হয় প্রথম পুরুষ। সে ও তারাবোধক সর্বনাম পদগুলো প্রথম পুরুষ। তো এরপর আমরা জানব উত্তম পুরুষ, মধ্যম পুরুষ ও প্রথম পুরুষ এর যে পার্থক্য ভেদে ক্রিয়ার রূপের পরিবর্তন বা পরিবর্তিত হয় যে ক্রিয়ার রূপের, তো সেটি জানব। উত্তম পুরুষে আমি দেখি, এটি এক বচনে, মধ্যম পুরুষে তুমি দেখো এবং প্রথম পুরুষে সে দেখে। একইভাবে উত্তম পুরুষে বহুবচনে দেখি এই ক্রিয়াপদ আমরা দেখি, মধ্যম পুরুষে তোমরা দেখো এবং প্রথম পুরুষে তারা দেখে। যাই হোক, জানিয়ে দেয়া হলো পুরুষ সম্পর্কে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি জানিও এবং ভালো লাগলে বন্ধুদের।